মিৎসুবিশি ব্র্যান্ডের, যদিও মিৎসুবিশি ব্র্যান্ড সবাই অনেক পরিচিত, কিন্তু এটা কি গাড়ি একটু কাইন্ডলি বলতে হবে এবং এটা স্পেশালি বড় ভাইয়ের কাছ থেকে জেনে নিব গাড়িটার নামটা এবং গাড়িটার কন্ডিশন সম্পর্কে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
এই গাড়ি কোথা থেকে নিয়ে আসছেন? এত সুন্দর, এত কিউট এবং আনকমন গাড়ি।
এইটা হচ্ছে আমি গুলশান থেকে কালেক্ট করেছি গাড়িটি, এবং গাড়িটি যে কালার, কালারটিও খুব সুন্দর এবং গাড়িটি খুবই ওভার ফ্রেশ আছে, অরিজিনাল তেলের গাড়ি।
হুম, তেলে চলতেছে এখনো।
জি জি, এখন পর্যন্ত তেলে আছে।
আচ্ছা, এটা কি ফাইভ সিট নাকি সেভেন সিট?
এটা ফাইভ সিটের গাড়ি এবং হিউজ স্পেসের মধ্যে যারা মিনি জিপ চাচ্ছে, যে খরচ কমের মধ্যে আমি জিপ চালাবো, তাদের জন্য এই গাড়িটি।
হ্যাঁ, এই গাড়িটি ইনশাআল্লাহ কিন্তু প্রজেকশন হেডলাইট অরিজিনালি না?
জি জি জি, অরিজিনাল প্রজেকশন হেডলাইট আছে, প্লাস হচ্ছে কি আমাদের গাড়িটি যথেষ্ট পরিমাণে উঁচু এবং গাড়ির গ্লাসগুলো সব অরিজিনাল। না না, গাড়িটা খুবই কম ইউজের গাড়ি।
এক কথায় দেখেন, একটু গ্রিলটা একটু দেখায় দেয়, এটা কিন্তু একটা নেট গ্রিল পাবেন, পাশাপাশি প্রজেকশন হেডলাইট। গাড়িটির কালার কি?
কালার হচ্ছে sky blue.
Blue, sky blue.
জি
So গাড়িটির সাইড ভিউয়ে যদি আসি, গাড়িটির সাইডে হচ্ছে বডি কিট করা আছে, গাড়িটির মধ্যে বডি কিট করা আছে। টায়ারের যদি আমি বলি, টায়ারের কন্ডিশনটা ভালো অ্যান্ড টায়ারের সাইজ হচ্ছে এটা সিক্সটিন সাইজের, মানে হচ্ছে জিপের যে একটা ফিল দরকার তাদের জন্য কিন্তু এই গাড়িটা বেস্ট হবে ইনশাল্লাহ।
জি জি জি
মিৎসুবিশি ব্র্যান্ডের ইন্টেরিয়রটা টোটালি একটা লাক্সারিয়াস, যারা একটু স্পেস বেশি দরকার, লেগ স্পেস বা ওয়েট স্পেস, তাদের জন্য কিন্তু এই মিৎসুবিশি ব্র্যান্ডের এই গাড়িটা বেস্ট হবে। গাড়িটার মধ্যে চাবি স্টার্ট পাবেন, এটার মধ্যে অপটিক্যাল মিটারটা আছে, একটু দেখতে পারেন। গাড়িটির মধ্যে স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোল পাবেন অ্যান্ড যদি স্টিয়ারিংটা দেখেন বা গাড়িটার ইন্টেরিয়রটা দেখেন, এক কথায় অসাধারণ একটা ইন্টেরিয়র পাবেন এবং বাজেটের মধ্যে যারা একটা জিপের ফিল দরকার তাদের জন্য কিন্তু এই গাড়িটা বেস্ট অ্যান্ড বাস্ট হবে ইনশাআল্লাহ। সো গাড়িটির এটা হচ্ছে transmission automatic, A C complete, Android player, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র অ্যান্ড সিটগুলো কিন্তু কভারগুলো নতুন অ্যাড করা আছে। এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদারের মধ্যে খুবই এক্সপেন্সিভ সিটগুলো অ্যাড করা আছে। অ্যান্ড আপনারা যদি ডোর প্যাডগুলো দেখেন, এই গাড়ি নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ নেই।
না ইনশাল্লাহ, আমি আসলে যদি সত্যি কথাই বলি, গাড়িটা আমি অনেকদিন ইউজ করেছি, যেমন কি এটা নিয়ে আমি কক্সবাজার গেছি বা এটা নিয়ে রাঙামাটি গেছি।
আচ্ছা,
আসলে আমি দেখলাম যে আসলে মানে আমরা মিৎসুবিশি যারা অন্য টয়োটা ছাড়া অন্য ব্র্যান্ড ইউজ করতে চাই না, তারা আমি বলবো যে একটু অন্য ব্র্যান্ডে যা গেলে তারা বুঝতে পারবে যে আসলে গাড়িটি মজা কি।
মজা কি, মানে এটার মাইলেজ কেমন দেয়?
হ্যাঁ, এটা পার লিটারে আমি হচ্ছে সিসি হচ্ছে আঠারোশো সিসি, এটা পার লিটারে আমি হচ্ছে আপনার বারো করে পাইছি হচ্ছে লংয়ে।
বারো করে পাইছেন?
জি, একদম বারো। আপনারা চালায়া টেস্ট করে নেবেন, আমার থেকে কথা বলে শুনে নিতে হবে এমন কোনো কথা নাই।
অবশ্যই, রাইট, কারণ কথা সাথে যাচাই করার জন্য একটু ফিজিক্যালি ভিজিট করতে হবে ইনশাআল্লাহ।
জি, ফিজিক্যালি আপনারা এই করতে হবে।
সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে, সাথে স্পয়লার, পাশাপাশি শু লাইট আছে।
জি, ষোলো এটা
গাড়িটির একটু গাড়িটার সম্পর্কে একটু বলে দিই, এটা হচ্ছে মিৎসুবিশি ব্র্যান্ডের আরবিআর।
Mitsubishi RVR, আরভিআর গাড়িটি হচ্ছে স্মার্ট কার্ড। হ্যাঁ,
এই যে ভদ্রলোকের একটু ছবিটাও দেখা দেয়, খুবই এই গাড়িটা একটু আমি বলে দিই, গাড়িটির কাগজপত্র ফুললি আপ টু ডেট পাবেন।
জি জি,
সো কাগজপত্র নিয়ে কোনো রকম ওয়ারি না হয়ে চলেন একটা বুট স্পেসটা দেখে নেই।
হ্যাঁ, ফুল একদম। পিছনের যে স্পেসটা, স্পেয়ার চাকা দেখতে পাচ্ছেন, হ্যাঁ,
স্পেয়ার টায়ার অ্যাড করা আছে। পাশাপাশি দেখেন বুটি স্পেসটা পুরোটা কিন্তু একদম ফ্রেশ, মানে
এবং চাইলে আপনারা কিন্তু এইটা ভেঙে, মানে চাইলে এটা পুরোটা ফোল্ড করে দিতে পারবেন, ফোল্ড করে আপনারা এটা পুরোটা স্পেস করে ফেলতে পারবেন, বিছানা তৈরি করে ফেলতে পারবেন।
হ্যাঁ মানে বিছানা তৈরি করে ফেলতে পারবেন। ও বিশ
আর এটা মিৎসুবিশি যারা ভাবে যে আসলে মিৎসুবিশি এলপিজি করা যায় না বা সিএনজি করা যায় না, আমি বলবো আসলে ভুল। আমি এই সেম গাড়ি আরও দুইটা সেল করেছি এবং দুইটাই আমি এলপিজি করে দিয়েছি।
আর মাইলেজ তো এমনিতে বেশি পাচ্ছে, এমনি বেশি পাচ্ছে।
জি, মাইলেজ এমনিতেই বেশি পাচ্ছে, যা আছে অরিজিনাল জাপান কন্ডিশনে আছে।
আচ্ছা, সো এই গাড়িটার কালারটাও সুন্দর, ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়রের মধ্যে আঠারোশো সিসির একটি গাড়ি, আর সামনের লুকিংটাও কিন্তু অ্যামেজিং। অ্যান্ড চলুন আমি আপনাদেরকে ইঞ্জিন পার্টটা দেখাই।
এই যে ইঞ্জিন কন্ডিশন দেখেন, একদম আমরা আসলে ওয়াশ পলিশ যেটা বলি, আমাদের এখনো ওয়াশ পলিশ হয় না, তারপরও আমি যেভাবে দেখাচ্ছি আপনারা দেখলে বুঝতে পারবেন প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত অরিজিনাল। এই যে ভিতরের যেই কাপড়গুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনে, এবং এই যে ব্যাটারিটা, ব্যাটারিটা একদম নতুন জাপানিজ কিন্তু, এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ এটা এটা একদম জাপানিজ, এটা কিন্তু বাংলাদেশি না, না না এটা সরাসরি,
এটা কিন্তু জাপানিজ ব্যাটারি না, ওই যে দেখেন বাংলাদেশি না। আর ইঞ্জিনটাও কিন্তু খুবই হেভি বা স্ট্রঙ্গার একটি ইঞ্জিন।
জি জি খুবই স্ট্রং মিৎসুবিশি।
এটা কিন্তু মিৎসুবিশি ব্র্যান্ডের একদম মিবেক ইঞ্জিন, ফোর সিলিন্ডারের, মানে এটা অস্থির একটা ইঞ্জিন পাবেন,
জি, এইটা সিসি আঠারোশো বাট সিলিন্ডার ফোর সিলিন্ডার, এই জন্য তেল অনেক কম খায়।
কম খায়। আর এটা তো আপনি অলরেডি চালাইছেন, গাড়ি সম্পর্কে অলরেডি একটা এক্সপিরিয়েন্স আছে, দেন আপনাদেরকে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করতেছি ইনশাআল্লাহ।
জি, এটা আমি ইউজ করেছি। জি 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 এটা ধারণা। জি, আমি আসলে হচ্ছে বিষয়টা হচ্ছে এই গাড়িটা আমি চাইলে যদি কেউ যদি বলে যে আপনি গ্যারেন্টি দিয়ে দেন, মানে আমার অতটুকু কনফিডেন্স আছে যে আমি তাকে গ্যারেন্টি দিয়ে দিব ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে অরিজিনাল যে স্টিকারগুলো একদম প্রত্যেকটা পার্ট, মানে এইটা আপনি চাইলে যে কোনো অ্যানালাইসিস, আমাকে বিশ্বাস করার দরকার নেই, আপনারা এসে সরাসরি চালিয়ে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ, নিয়ে চেক করে নিতে পারবেন।
ভালো একটা অ্যানালাইজ সেন্টার নিয়ে চেক করতে পারেন ইনশাআল্লাহ। ভাইয়া গাড়িটির মডেল রেজিস্ট্রেশন কত?
এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার চোদ্দো,
দুই হাজার দশের মডেল, চোদ্দো রেজিস্ট্রেশন করা, আঠারোশো সিসির অনলি অকটেন ড্রাইভের, একদম ফ্রেশ, কাগজপত্র আপ টু ডেট।
চোদ্দোতে রেজিস্ট্রেশন। জি
গাড়িটির প্রাইস কেমন রাখতেছেন?
জি এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস, অবশ্যই কথাবার্তা বলতে পারবেন।
গাড়িটা দেখার জন্য অবশ্যই আসতে পারেন, প্যানোরামা কার্সে আছে।
জি,
গাড়িটা হচ্ছে ঢাকা পলিটেকনিক্যালের অপোজিটে, মানে গেটের অপোজিটে আপনারা প্যানোরামা কার্স পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
প্যানেল কার্স পেয়ে যাবে ইনশাল্লাহ।
এটা হচ্ছে তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে। সো আসসালামু আলাইকুম আলাউদ্দিন ভাই।
জি, আমাদের লোকেশন দেওয়া আছে, চাইলে লোকেশন ই করে চলে আসতে।